দুবরাজপুরে খোঁজ মিলল নরেন্দ্র মোদীর। দোকানে গেলে মজা করে এলাকার মানুষ তাকে প্রধানমন্ত্রী বলে ডাকেন। আবার তার দিদির নাম মমতা। এলাকার শাসক এবং বিরোধী দুই দলের নেতারাই বলছেন, রাজনৈতিকভাবে যেটা কোনোদিনও সম্ভব নয় সেটা এখানে সম্ভব হলো।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পিছপা হন না।
আর তার চেয়েও মজার বিষয়, আমরা নরেন্দ্র মোদীকে পেয়েছি প্রতিবেশী হিসেবে, কিন্তু দুজনের মধ্যে নেই কোনো রক্তের সম্পর্ক।
আবার পুজোর সময় পাঞ্জাবি পাঠাতেও কার্পণ্য করেন না।
তবে কাকতালীয়ভাবে দুবরাজপুরে সন্ধান মিলল নরেন্দ্র মোদী ও তার দিদি মমতার। তাদের সম্পর্ক অনেকটা প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর মতো, কেউ কারোর পিছনে লাগতে ছাড়েন না। তবে পুজো পার্বণ বা উৎসবে একে অপরকে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি দিতে ভোলেন না উপহার। দুবরাজপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা নরেন্দ্র মোদি পেশায় মুদিখানা ব্যবসায়ী, আর তার তিন দিদি বোনের মধ্যে এক দিদির নাম মমতা আগরওয়াল। আর এই দুইজনের নাম সামনে আসতেই কার্যত চক্ষু চড়ক গাছ বিজেপি ও তৃণমূল নেতাদের। বিজেপি নেতা সত্যপ্রকাশ তিওয়ারি বলেন, বিষয়টা বেশ মজার যে আমরা ভাইয়ের মতো একটা নরেন্দ্র মোদি পেয়েছি। কাকতালীয়ভাবে এক দিদিরও সন্ধান পাওয়া গেছে যার নাম মমতা। সুতরাং এক ঘরেই আমরা মমতা এবং মোদীকে পেয়েছি। খুব ছোট থেকেই আমরা দেখছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মতো এই নরেন্দ্র মোদীও খুব সৎ ছেলে। আর সে চায়ের দোকানে গেলে এলাকার মানুষও তাকে মজা করে চেয়ার ছেড়ে দিয়ে বলেন, নরেন্দ্র মোদি এসেছে, বসতে দাও। দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বরূপ আচার্য বলেন, কাকতালীয় হলেও বিষয়টা বেশ মজার, যেটা রাজনৈতিকভাবে হয়তো কোনোদিনও সম্ভব নয়, সেটা আমরা এখানে দেখলাম। যদিও নরেন্দ্র মোদি জানান, আমার এবং আমার দিদির নাম সম্পূর্ণ কাকতালীয়ভাবেই মিলেছে। ছোটবেলায় আমার জেঠু এই নামকরণ করেছিলেন। তখন নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রীও ছিলেন না, আর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীও ছিলেন না। তবে বেশ ভালোই লাগে এখন। আর আমার সৌভাগ্য, মানুষ মজা করে হলেও প্রধানমন্ত্রীর সঙ্গে আমার নামের তুলনা করেন। যদিও আমি রাজনীতির সঙ্গে যুক্ত নই, কিন্তু একজন সাধারণ ব্যবসায়ী হিসেবে এবং আমার এবং আমার দিদির সম্পর্ককে প্রাধান্য দিতে দেখে খুব ভাল লাগে। ছোট থেকেই আমাদের ঝগড়াঝাটি লেগেই থাকে। দিদির বাড়ি গেলে ও আমাকে রসগোল্লা খাওয়ায়। আমি কখনো দিদির দোকানে কিছু কিনতে গেলে দোকানিকে বলি যে এনাকে এটা দাও।
আমার এটা ছোট থেকে আমার জেঠাটার নাম রেখেছিল, বুঝলেন না তো? এটা তখন তো আর নরেন্দ্র মোদি তখন নামটা প্রচলিত হয়নি, এটা এখন নেই তো এই জিনিসটা প্রচলিত হচ্ছে। তো এতে আমার কোনো, এটা আমাদের সৌভাগ্য যে একটা প্রধানমন্ত্রীর সঙ্গে আমার একটা নাম জয়েন করা হচ্ছে। কিন্তু বিশেষ করে এটা কোনো রাজনীতির সম্বন্ধ নাই আমার। আমি একটা সাধারণ ব্যবসাদার, আর সাধারণ ব্যবসাদার থাকতেই চাই। আমরা হচ্ছে এক ভাই আমি, আর তিনটে বোন আছে। দিদির নাম হচ্ছে মমতা আগরওয়াল। মানে আমার যখন ও বিয়ে হয়নি তখন আমরা একসঙ্গেই ছিলাম, আর সেটা জেঠার নাম রাখা হয়েছিল।
তখনও এরকমই বলি যে স্যার আমার নাম আগে থেকে অনেক পুরাতন নাম আমার, হ্যাঁ এটা নেই তো এখন উনি নরেন্দ্র মোদি বলে প্রচলিত হয়েছে, সেই জন্য আমার নামটাকে উনি ইয়ে করতে চাইছেন, নরেন্দ্র মোদি এলাকায়।
আচ্ছা, কি বলে তখন কি বলে?
তখন ওনারা বলছে বাবা রে নরেন্দ্র মোদি চলে এসছেন যে, এরকম আর একটা মজা করে, এতে কোনো ইয়ে নেই। না, এটা আমাদের দিদি ভাইয়ের মধ্যে একদম খুব ক্লোজ, একদম যেমন ভাই বোনের মজা হয়, হাসি ফাঁক করি হয় ওরকম। আর ঝগড়াঝাটি তো ছোটো থেকেই লেগেই থাকে। আমি গেলে তখন দিদি আনা করাই ওখানে, হ্যাঁ, নাহলে এমনি কেন পাঠাবে, ওখানে গেলে দিদি রসগোল্লা খাওয়ায়, ভাই আমার এসছে,
আপনার দিদির নাম মমতা, কেমন লাগে আপনাদের এই ফিলিংসটা?
আরও ভালোই লাগবে এটা। কিন্তু ব্যাপারটা এটা তো কোনো ইয়ে নাই, ঊর্ধ্ব নাই।
আপনাদের তাহলে আদি বাড়ি কোথায়?
আমাদের আদিবাড়ি হচ্ছে গুড্ডা, মানে রাজস্থান।
আচ্ছা, তো এই যে মমতা আপনার দিদি, তিনি কোথায় থাকেন বর্তমানে?
হুম, কলকাতায়। হ্যাঁ, তারা নামটা দেখেই তো বলে বাবারে, উনি আরো আগে সরে যান, বলছে না এনাকে আগে দাও।
কত সাল থেকে ভোট দিচ্ছেন?
কেন বলে নামটা দেখে হয়তো বলছে।
কত সাল থেকে আপনি ভোট দিচ্ছেন?
এই 18 হবে, আমার অত খেয়াল নেই, কিন্তু ম্যাক্সিমাম 18। হ্যাঁ, এটাও মানে আপনাকে একটা কথা বললাম যে এটার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু হ্যাঁ এটা অনেক আমাদের পুরাতন নাম, আমার জেঠাতে রেখেছেন নামটা। হ্যাঁ, তো তখন তো আর নরেন্দ্র মোদি এখানে আসেননি, বা তখন আমাদের এখানেও নাম ছিল না নরেন্দ্র মোদি, তখন কেউ চিনতো না। হ্যাঁ, ভালোই লাগে।